প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমেরিকা। দেখো তো কতটা সুন্দর লাগতেছে চারিদিকটা। আর এর সাথে সাথে এখানে কিন্তু পপিও রয়েছে, ক্যালিফোর্নিয়ার পপি, সেটা দেখতে পারতেছো কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখতে পারতেছো, এগুলো কিন্তু সব বুজে গিয়েছে, দেখলে এরকম লাগতেছে কিন্তু অনেকটা সুন্দর। কিন্তু নর্মালি চারিদিকটা প্রচুর প্রচুর ফুল ফুলে বসে ভরে গেছে। যত ধরনের ফুল দেখতে পারতেছো এগুলো বেশিরভাগই ক্যালিফোর্নিয়ার পপি দেখতে পারতেছো তোমরা। আর এই পপিগুলো কিন্তু ক্যালিফোর্নিয়াতেই বেশি হয়ে থাকে, অন্যান্য স্টেটেও হয়ে থাকে, বাট ক্যালিফোর্নিয়ার এটা হচ্ছে ন্যাশনাল ফ্লাওয়ার। আমি তোমাদের আগেও জানিয়েছি, আজকে একটু দেখাচ্ছি। এই ফ্লাওয়ারটার নাম হচ্ছে ব্লু আইড গ্রাস। এটা গ্রাসের ফ্লাওয়ারই বলে, কিন্তু দেখতে এতটা সুন্দর হয়, একদম সুন্দর একটা সাটেল ব্লু কালার। তারপরে আমি সামনের দিকে এগিয়ে যাই, তোমাদের একটু দেখাই। এটা ঐশ্বরিক সৌন্দর্য যাকে বলে, আমার এত ভালো লাগে। মানে দরজা থেকে খুললেই যদি এত সুন্দর একটা সৌন্দর্য দেখা যায়, তাহলে এখান থেকে যেতেই কার ইচ্ছা করে বলো। এইটা দেখো, এই ফ্লাওয়ারটা দেখো, এটা এতটা সুন্দর না, ইউরো, এই ফ্লাওয়ারটার নাম ইউরো। এটাতে টিও কিন্তু বানানো যায়, কিংবা কোনো জায়গায় হাত কেটে গেলে এটাতে এটা একটু থেতলে হাতে দিলে অনেকটাই মানে ঠিক হয়ে যায়। দেখো কতটা সৌন্দর্যপূর্ণ জায়গাটা। আর এই পাহাড়টা, হায়রে আমার মন ভুলিয়ে দেয়, খুবই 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 সুন্দর লাগে। যখনই আমি এখানে আসি আমার মনটা কি বলবো, আমার মনটা ব্লোয়িং হয়, এত সুন্দর সৌন্দর্য। এইখানে ছাড়া আসলে আমি জানি না ওর কোথায় কোথায় আছে। আমি কিন্তু ক্যালিফোর্নিয়ার অনেক জায়গায় ঘুরেছি এবং অন্যান্য স্টেটে ঘুরেছি, বাট এত সুন্দর সৌন্দর্য হয়তো বা অন্য কোথাও নাও পাওয়া যেতে পারে। ক্যালিফোর্নিয়ার সৌন্দর্য অন্যরকম, অন্যান্য স্টেটে স্টেটে যে সৌন্দর্য নাই তা না, বাট এইরকম ঐশ্বরিক সৌন্দর্য সব জায়গায় তোমরা পাবা না। ইনফ্যাক্ট নিউ ইয়র্ক বলো, নিউ জার্সি বলো, অন্যান্য যত স্টেট আছে, ভার্জিনিয়া আর যে কটা স্টেট আছে, তাদের অনেক জায়গা থেকে লোক এখানে আসে ঘুরতে। এরকম সৌন্দর্যপূর্ণ জায়গা আসলেই পাওয়া সম্ভব না। এই ফুলগুলোকে দেখো, এটাও কিন্তু খুব একটা সুন্দর ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা এতটা সুন্দর হয় কি বলবো, তাকায় দেখো, তাকা মানে এতটা সুন্দর একটা কালার, আর চারিদিকে সুন্দর একদম গ্রাসে পূর্ণ জায়গা। এটা এই জায়গাটা দশ মানে টুরিস্ট স্পট হওয়া উচিত, এতটাই সুন্দর। আর তোমাদের দরজা খুললেই যদি তোমরা এতটা সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাও, তাহলে তোমাদের কি ইচ্ছা করবে সেখান থেকে আর কোথাও যেতে? আমার হচ্ছে সেই অবস্থা। ক্যালিফোর্নিয়া আমি যেখানে থাকি সেটা খুবই এক্সপেন্সিভ সাইট, বাট এত এক্সপেন্সিভের ভিতরে এই যে সৌন্দর্য, এটা তো তুমি এক্সপেন্সিভ হলেও নর্মালি তো পাওয়া সম্ভব না। তো সেই জন্য আমার মনে হয় এক্সপেন্সিভ হলেও ঠিক আছে, অনেকটা কিছু পাচ্ছি তো দেখ সেখান থেকে। তো এরকমই বন্ধুরা, এত এত ফুলের দেখালাম তোমাদেরকে। আর আমার বন্ধুরা যারা যারা দেখতেছো, যাদের ফুল দেওয়ার সামর্থ্য রয়েছে, আমাকেও কিছু ফুল দিয়ে যেও, আমাকেও কিছু ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানিয়ে যেও। দেখা হচ্ছে পরবর্তী একদিনে। Bye bye.